আজিজুল হাকিম তামিম, কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল যে তিনি এসএসসি পরীক্ষা না দিয়ে যুবাদের যে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটি রয়েছে সেই সিরিজটি খেলতে যাচ্ছেন। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় দুই ধরনের প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি। কিছু মানুষ অনেক প্রশংসা করেছেন যে তিনি দেশের জন্য নিজের এসএসসি পরীক্ষাকে আসলে বর্জন করছেন, পরবর্তীতে দিবেন, তিনি সেই স্যাক্রিফাইসটা করছেন, সেটার জন্য অনেকেই বাহবা দিয়েছেন, অনেকেই আবার সেটার সমালোচনাও করেছেন। সেই জায়গায় নতুন করে যুক্ত হলেন দেশ সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন এবং বাংলাদেশ জাতীয় দলের বর্তমানে তিনি সিনিয়র সহকারী কোচ, একই সাথে ব্যাটিং কোচের দায়িত্বটাও পালন করছেন, যার কাঁধে গুরু দায়িত্বটা রয়েছে, যার হাত ধরে সাকিব আল হাসান বলেন, মাশরাফি বলেন, মুশফিকুর রহিম বলেন বা মাহমুদুল্লাহ রিয়াদরা বলেন, যার কথাই বলেন, যত ক্রিকেটার আছে দেশের সবাই যখন নিজেদের টেকনিক নিয়ে বা বিভিন্ন অফ ফর্মে ভোগেন তখন কিন্তু এই সালাউদ্দিনের শরণাপন্ন হন। তাকে অনেকটা কড়া হেডমাস্টারও বলা হয়। তিনি সত্যটা একদম অকপটে স্বীকারও করেন এবং সেটার ব্যাখ্যায় তিনি তার সত্যিটা তুলে ধরার চেষ্টাও করেন। সেই জন্যে তিনি আসলে অনেকটা কড়া হেডমাস্টার হিসাবেও আসলে অনেকের কাছে পরিচিত। তারা কোচ অনেকটা কড়া হেডমাস্টার হিসেবে পরিচিত। এবার তিনি আজিজুল হাকিম তামিমের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এসএসসি পরীক্ষা না দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে যাওয়া আজিজুল হাকিমের যে সিদ্ধান্ত সেটা সম্পূর্ণরূপে ভুল। একজন ক্রীড়াবিদের শিক্ষিত হতে হবে, মার্জিত হতে হবে, তার শিক্ষার যে জ্ঞান সেটা তার মধ্যে অবশ্যই থাকতে হবে। এই জন্যে তার শিক্ষাটা অবশ্যই জরুরি। তবে সেটা যদি এমন হতো যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাচ্ছে, তখন সেটা ভিন্ন কিছু হতে পারত। যেহেতু এটা দ্বিপাক্ষিক সিরিজ, সেই দ্বিপাক্ষিক সিরিজটা না খেলে আজিজুল হাকিম তামিমের এসএসসি পরীক্ষাতে বসা উচিত ছিল, এটাই তিনি আসলে মনে করছেন। এবং তাকে যারা গাইড করেছেন বা তিনি নিশ্চয়ই কারো না কারো গাইডেন্সে আছেন, তাদেরও আসলে সমালোচনা করেছেন। যারা গাইড করছেন তারা তাকে মিসগাইড করছেন, এটাও তিনি আসলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে যারা তাকে আসলে পরিচালনা করছে বা যারা তাকে বুদ্ধি দিচ্ছে বা বাহবা দিচ্ছে তারা আসলে তার ক্ষতিটাই করছে। কারণ যদি এমন হতো যে বাংলাদেশ একটা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে, সেই ওয়ার্ল্ড কাপের অপরিহার্য সদস্য আজিজুল হাকিম তামিম হতেন, তাহলে অবশ্যই তার যে এসএসসি পরীক্ষা না দিয়ে সেখানে অংশগ্রহণ করা, সেটার জন্য বাহবা পেতে পারতেন। কিন্তু এই যে একটা দ্বিপাক্ষিক সিরিজের জন্য আজিজুল হাকিম তামিম তার নিজের জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসছেন না, সেটা তার জন্য একদমই উচিত হচ্ছে না। এই জন্য দেশেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন সেটার সমালোচনা করেছেন এবং তাকে আসলে এই পরীক্ষাটায় বসাই আসলে উচিত ছিল, এই নিয়ে তিনি আসলে নিজের যে মন্তব্য সেটা তিনি প্রকাশ করেছেন। এনসিএল টি20-তে অংশগ্রহণ করেছেন, বিপিএল খেলার সুযোগ পেয়েছেন। নিশ্চয়ই সামনে তার জাতীয় দলের যে সম্ভাবনা সেটা অনেক বেশি আসলে উজ্জ্বল। সেখানে তিনি লম্বা সময়ের জন্য সুযোগ পাবেন, খেলবেন, বাংলাদেশকে সার্ভিস দিবেন, সেটা আমরা সবাই প্রত্যাশা করি। যখন তিনি ন্যাশনাল টিমে চলে আসবেন একটা সময়, তখন কিন্তু তার জন্য আসলে ইউনিভার্সিটি লেভেলটাকে খুব ভালোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করা খুব মানে সহজ হবে না। এখন যে সুযোগটা ছিল তার জন্য আমার মনে হয় সালাউদ্দিনের সাথে আমিও আসলে একমত যে তিনি যদি এসএসসি পরীক্ষাটায় বসতেন তাহলে একটা জীবনের যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষাটায় উত্তীর্ণ হয়ে তারপরে এইচএসসি পরীক্ষা ছিল, সেটাও একটা শিডিউল অনুযায়ী যদি সেই সময় সুযোগটা থাকতো তাহলে সেভাবে পরীক্ষা দিয়ে 1 বা 2 বছরের মধ্যেই তো তার সেটাও কমপ্লিট হয়ে যেত। পরবর্তীতে ইউনিভার্সিটি লাইফে শুরু করার পরে জাতীয় দলটাও হয়তো বা তিনি কন্টিনিউ করবেন। আমরা ধরে নিচ্ছি যে 1-2 বছরের মধ্যে তিনি আসলে জাতীয় দল বা 3 বছরের মধ্যে তিনি জাতীয় দলের জন্য রেডি হবেন। তখন তাকে সেই জাতীয় দলের জন্য সার্ভিসটা নিজেকে রেডি করা, সার্ভিসটা প্রপারলি দেওয়ার জন্য যতটুকু করার সেটা তিনি করার জন্য যথেষ্ট মন মানসিকতা নিয়ে তিনি সেটা কিন্তু করতে পারবেন। তবে এই মুহূর্তে সামগ্রিকভাবে তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা অবশ্যই তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তিনি নিশ্চয়ই কোনো পরিকল্পনা মাথায় নিয়েই করেছেন। তবে আমরা বা সোশ্যাল মিডিয়ার যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াতে এক সাইড তাকে হিরো বানাচ্ছেন যে তিনি দেশের জন্য স্যাক্রিফাইস করছেন, অন্য সাইড তার সমালোচনা করছেন, বলছেন যে এই মুহূর্তে আসলে তার দেশের যে সিরিজটা রয়েছে বা যুবাদের যে সিরিজটা রয়েছে সেই সিরিজটা না খেলে অন্তত পক্ষে তিনি তার যে এসএসসি পরীক্ষা সেটা দিলেই বেশি ভালো হতো। আপনি কি মনে করছেন, আজিজুল হাকিম তামিম এসএসসি পরীক্ষায় বসলেই ভালো হতো নাকি যুবা দলের সাথে শ্রীলঙ্কায় যাওয়া তার জন্য উত্তম সিদ্ধান্ত হয়েছে? জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।